আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় যেন গো কিছু নাই। কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, আমি এত যে তোমায় ভালোবেসেছি। তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ওই, তোমার মাধুরী ওগো যে হাসির মতো মায়া ফোটে ওই, তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ওই, তোমার মাধুরী ওগো যে হাসির মতো মায়া ফোটে ওই, তারা এ বিনতাটুকু বোঝে না আমার, বলে তুমি তো আমার ভালোবেসেছ শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় সে যেন গো কিছু নাই। কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, আমি এত যে তোমায় ভালোবেসেছি। তুমি তো জানো না গো তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটায়ে আছে। তুমি তো জানো না গো তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটায়ে আছে।
তবুও মাধবী রাতে আমায় যে মালা তুমি পরালে, যে মাধবী দিয়ে মোর স্বর্ণ হৃদয় তুমি ভরালে, তবুও মাধবী রাতে আমায় যে মালা তুমি পরালে, যে মাধবী দিয়ে মোর স্বর্ণ হৃদয় তুমি ভরালে, তারাই অভিমানটুকু দেখে না আমার, বলে তুমি তো আমার কাছে এসেছ শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কই কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি তবু মনে হয় যে গো কিছু নাই কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি। গানটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। Thank you.